ভাই, তুমি ঘরের দরজা বন্ধ করে যত ইচ্ছা কাঁদো, কিন্তু তুমি ঘরের দরজাটা খুলো সব সময় হাসি মুখে। কারণ কেউ যদি তোমায় দেখে যে তুমি ভেঙে পড়েছ, তাহলে কিন্তু সে তোমায় আরো ভেঙে দিয়ে যাবে। বন্ধুত্ব আজব এক জিনিস, না বয়স দেখে আর না সৌন্দর্য দেখে, না জাত দেখে, না গায়ের রং দেখে, আর না হয় তা রক্তের সম্পর্ক দেখে। তাই তো পৃথিবীর সব থেকে শক্তিশালী ও মহান সম্পর্কের নাম হলো বন্ধুত্ব। বর্তমানে সব কিছুর দাম বেড়ে গেছে, দাম বাড়েনি শুধু দুটি জিনিসে, বিশ্বাস আর ভালোবাসা। কারণ এই দুটি জিনিসের দাম আগেও কেউ দিত না, আর আজও কেউ দেয় না। মানুষের জীবনে সব কিছু থাকলেও যদি মানসিক শান্তি না থাকে না, তাহলে সব কিছুই অর্থহীন। কিসের অহংকার ভাই? এই পৃথিবীতে মানুষের কোনো কিছু নেই অহংকার করতে নেই। কারণ আমাদের একটি কথা সবার মাথায় রাখা উচিত যে প্রত্যেকটি মানুষের জীবনে এমন একটি রাত অবশ্যই আসবে যে রাতের আর সকাল। ঘুমিয়ে ঘুমিয়ে যে স্বপ্ন মানুষ দেখে তা যদি ভেঙে যায় তাহলে মানুষের অতটা কষ্ট হয় না, কিন্তু যে স্বপ্ন মানুষ জেগে থেকে দেখে সেই স্বপ্নটা মানুষের সব থেকে প্রিয় মানুষটা যখন ভেঙে দেয় তখন সেই মানুষটা জীবন একেবারে তছনছ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। সুন্দর হওয়া মানেই একটা অসাধারণ মুখমণ্ডল থাকতে হবে তা কিন্তু নয় বন্ধু। সৌন্দর্য মানে একটা অসাধারণ মন, একটা অসাধারণ হৃদয়, একটা অসাধারণ আত্মা। আর যার মধ্যে এই তিনটি আছে সেই মানুষটাই প্রকৃত সুন্দর। কর্ম কখনোই কারো ছোট বা বড় হয় না, সেটা ডাক্তার হোক কিংবা ম্যাথ হোক।
ইঞ্জিনিয়ার হোক কিংবা দিনমজুর, কারণ আমরা সকলেই দুমুঠো অন্নের জন্যে প্রতিনিয়তই পরিশ্রম করে চলেছি। নরম কাদা যদি একবার পুড়ে ইট হয়ে যায়, তাহলে তাকে হাজার বালতি জল ঢাললেও সে আর গলে যায়। ঠিক তেমন মানুষের মন হাজার আঘাত পেতে পেতে যখন মানুষের মন একবার শক্ত হয়ে যায়, তখন শত আবেগেও তা কখনোই গলে যায়। 3 দিন না খেয়ে দেখুন, সমাজের কেউ আপনাকে খুঁজবে না, কিন্তু আপনি একটি অন্যায় করে একদিন দেখুন, পুরো সমাজ আপনাকে নিয়ে বিচার দেবে। তাই বন্ধু, সমাজের কে কি বলল সেটা নিয়ে একেবারেই মাথা ঘামাবে না। সব সময় নিজের আত্মবিশ্বাস নিয়ে চলুন। যদি রূপ দেখে কাউকে ভালোবাসো, সেটা ভালোবাসা নয়, সেটাকে বলে বেছে নেওয়া। যদি কারোর দেহ দেখে ভালোবাসো, তাহলেও সেটা ভালোবাসা নয়, সেটা হলো লালসা। যদি কারোর টাকা দেখে তাকে ভালোবাসো, সেটাও ভালোবাসা, সেটা হলো লোভ। তাহলে বন্ধু, আপনারা এখন বলবেন ভালোবাসা কাকে বলে? হ্যাঁ, তুমি যদি কারোর মন দেখে তাকে ভালোবাসো, তারই নাম হলো ভালোবাসা।